চিত্রকুটুম কৃষি আয়োজিত কোরবানির গল্পের সিজন 2 আয়োজনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি রাখাল বয় রাফি। আমরা এখন অবস্থান করছি গাবতলীর হাটে ঠিক 4টার সময়। আমরা আসলে এই যে গরুদের ব্যাপারীদের অনেক অনেক গরু আনার গল্প শুনি, কিন্তু আমরা অনেক এরকমও শুনতে পাই যে সে হয়তো তার বাড়ি থেকে একটি গরু অথবা দুটি অথবা তিনটি গরু নিয়ে আসছে। আমরা ঠিক সেরকমই একটি জায়গা অবস্থান করছি। উনি হচ্ছে কোথা থেকে গরুটা নিয়ে আসছে আমরা সেটা জানবো এবং কয়টি গরু নিয়ে আসছে। আপনি কোথা থেকে গরুটা নিয়ে আসছেন?
আসসালামু আলাইকুম। আমি নাটোর সদর থানা আমার বাড়ি। এটা আমাদের বাড়ির পালার মানে গায়ের বাছুর আর কি। 28 মাস বয়স। ওই একটাই ছিল, ওইটাই নিয়ে আসছি আর কি আমাদের বাড়িতে। জি জি না,
এটা আসলে তো ক্রস যেটা দেখতে পাচ্ছি আসলে, না অস্ট্রেলিয়া না।
জি জি, অস্ট্রেলিয়া।
এটা আসলে কি ধরনের খাবার খায় আসলে?
এটা ওই যে সবুজ খাবারটা খায় আর ওই ভুসি টুসি খায়। আমরা ফিট খাওয়াই নাই গরুরে কোনো এ পর্যন্ত, না না, ন্যাচারাল খাবারগুলো খাওয়াচ্ছি।
কোনো ফিড খায় না, মোটামুটি দেখা যাচ্ছে যে ন্যাচারাল খাবার খাওয়ানোর চেষ্টা করে।
জি,
আচ্ছা, এটা কয় দাঁতের গরু?
এটা 4 দাঁতের গরু স্যার।
4 দাঁতের গরু। দেখতে পাচ্ছি নাটোরের ভাইটি যে গরুটি এনেছে, গরুটি দেখতে পাচ্ছেন বেশ সুঠাম দিয়ে। এখন আসলে সবারই যে রাজাবাবু, আমরা বিভিন্ন সময় এখন পর্যন্ত আমি কোনো গরুর নাম শুনতে চাইনি তুফান।
জি,
আসলে কয়েকদিন পরে আসলে আমাদের বাংলাদেশে একটি বেশ মেগা ছবি মুক্তি পেতে যাচ্ছে, এটা হলো আমাদের মেগাস্টার সাকিব খানের তুফান। আমি জানি না কোনো গরুর নাম এখন পর্যন্ত তুফান রাখা হয় কিনা, যে আসলে তুফানের বেগে ঝড় ছুটিয়ে আসবে। আসলে আমাদের সবারই খুব আগ্রহ থাকে, সেটা হচ্ছে মেইন কাঙ্ক্ষিত, সেটা হচ্ছে গরুর দাম।
আমরা 7 লাখ টাকা দাম চাচ্ছি। আজকে আসছি 10টার সময়, ওই 3.5 লাখ টাকা 4 লাখ টাকা দাম হচ্ছে আর কি।
আপনারা এখনো ছাড়ছেন না।
জি জি, না না,
আসলে উনি 7 লাখ টাকা এটা গরুর দাম নিয়ে ধার্য করেছে এবং 4 লাখ টাকা পর্যন্ত এই যে ক্রেতারা ওনার দাম বলেছে, উনি এখন পর্যন্ত ছাড়ছে না। ওনার হয়তো এটা 4 লাখে পোষাচ্ছে না, তাই হয়তো গরুটি উনি ছাড়ছে না। আরও কিছু আসলে বাড়াতে হলে ওনা এটা গরুটি ছাড়বে। এবং এর সাথে আপনি আরও একটি বিশেষ সংবাদ জানিয়ে রাখি যে শুধু গরু কেনার সাথে সাথে আপনারা যদি কষাই অর্ডার করেন তাহলে হচ্ছে আপনারা ফ্রি পিক আপে করে বাসায় গরু নিয়ে যেতে হবে। সেটা হচ্ছে কসাইবিডি.com। কসাইবিডি.com মাধ্যমে আমরা অনলাইনে কষাই অর্ডার করলে আপনাদের ফ্রি পিক আপ সার্ভিস দেবে কসাইবিডি.com। চিত্রকুটুম কৃষি ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্স থেকে কসাইবিডি নাম্বার সংগ্রহ করে আপনারা কষাই সংগ্রহ করে নিতে পারবেন। এবং কসাইবিডি.com একটি বিশেষ সুবিধা দিচ্ছে, তার গরুর হাট থেকে আপনার গরুটি ফ্রি পিক আপে করে নিয়ে যাবে তাদের কসাইবিডি.com থেকে আপনারা যদি তাদের কষাই অর্ডার করুন।
01887304671।
উনি যে ফোন নাম্বারটি বলল সেই ফোন নাম্বারের মধ্যে যোগাযোগ করে আপনারা চাইলেই গরু সংগ্রহ করতে পারেন। তো দর্শক, আরও গরুর সর্বশেষ দরদাম সহ আপডেট পেতে চাইলে আমাদের চিত্রকুটুম কৃষি ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন।